আমি যখন আমার ছোট ভাইকে এই বার্গারটা খেতে দিলাম, ও খেয়ে বুঝতেই পারছে না যে এটা কিসের মাংস। ও ভাবছে যে এটা কিসের মাংস, কিন্তু এখানে কোনো মাংসই ছিল না। মাংস ছাড়া যদি এত ভালো বার্গার বানানো যায় তাহলে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা হচ্ছে কাঁচা কাঁঠালের বার্গার। এখন আমি আপনাদেরকে দেখাবো সেই আগে আমি যে কাঁচা কাঁঠাল আমি সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। তো যারা ওই ভিডিওটা দেখেছিলেন তারা তো দেখেছেন, তাও আমি একবার বলে দিচ্ছি। কাঁচা কাঁঠাল আমি পিস পিস করে কেটে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে এটা ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি আজকে ডিপ ফ্রিজ থেকে বের করে এটা একটু ছেঁচা দিয়ে নিচ্ছি। পুরোপুরি বেটে ফেলবো না, হালকা ছেঁচা দিয়ে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছু মশলা বেটে নিব। গরম মশলা আমি বেটে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো থাকলে আরও ভালো, এই গরম মশলা বাটতে অনেক কষ্ট হয়। এরপরে আমি সব পরিমাণ মতো গরম মশলা বেটে এখানে নিলাম। তারপরে আমি রসুন কুচি আর সামান্য পেঁয়াজ কুচি বেটে নেব। বাটা মশলা এইটুকুই লাগবে, আর কোনো বাটা মশলা লাগবে না। এরপর এখানে আমি 1 চা চামচ লবণ, পেঁয়াজ কুচি, লেবুর রস দিয়ে নেব। তারপরে আমি এখানে 1.5 চা চামচ মরিচের গুঁড়া আর একটা ডিম দিয়ে নেব। এবার এটা সুন্দর করে মাখিয়ে নেব। ডিমটা এখানে বাধ্যতামূলক দিতেই হবে, ডিম না দিলে এটা ঝুড়ি ঝুড়ি থাকবে, টিকা সাইজ করে ভাজা যাবে না। এরপরে আমি এখানে 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে নেব। ম্যাগি মশলা দিলে এটা স্বাদটা ভালো হবে আরও। এরপরে আমি সুন্দর করে এটা মেখে নেব। মাখিয়ে নেওয়ার পর আমার মনে হলো এখানে যদি কর্নফ্লাওয়ার দিই তাহলে আরও ভালো হবে। এরপর আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। যেহেতু এটা টিকার সাইজ করে আমি চুলায় ভাজবো, তো সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আমার মনে হলো যে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেই। তারপরে আমি আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আরও 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। তারপর এখন সুন্দর করে এটা মেখে নেব। এখন এটা ভাজার পালা। এর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি টিকাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে যখন আমি উঠাবো কেউ বুঝতেই পারবে না এটা আসলে কাঁঠাল নাকি, পুরো মাংসের মতো হয়েছে। আমি এখান থেকে 2-3 পিস শুধু খেয়ে ফেললাম, এতই ভালো লাগছে আমার কাছে। এখন আমি মেয়োনিজটা বানিয়ে নেব। এর জন্য আমি একটা ডিম, গোলমরিচ, লবণ, লেবু, তারপরে 2 কোয়া রসুন, চিনি পরিমাণ মতো যার যতটুকু ইচ্ছা সে ততটুকু দিয়ে নেবেন। আমি এখানে 3 চা চামচ চিনি দিয়েছি, তেল, সয়াবিন তেল আর টমেটো সস দিয়ে এটা ব্লেন্ডার করে বার্গার মেয়োনিজটা বানিয়ে নিব বার্গারের জন্য। এরপরে আমি পাউরুটি নিয়েছি। তো বার্গার বানানোর জন্য আমি এটা নিয়েছি। এরপরে আমি এটা সুন্দর করে কেটে নেব, কিন্তু পুরো আলাদা করে ফেলবো না। এরকম সবগুলো কাটা হয়ে গেলে এখন আমি বার্গারগুলো সাজিয়ে নেব। এর জন্য আমি মেয়োনিজ দিয়ে নেব সবার প্রথমে।
মেয়োনেজ দেওয়া হয়ে গেলে এখন দেব শসা। শসা দেওয়ার পরে আমি এখানে দেব পেঁয়াজ। পেঁয়াজের পরে আমি সেই টিকাটা দিয়ে নেব। হয়ে গেল আমার বার্গার। শেখ হাসিনার দেওয়া কাঁঠালের রেসিপিতে বার্গার বানিয়ে ফেললাম। একই পদ্ধতিতে আমি সবগুলো বার্গার বানিয়ে ফেললাম। তো এরকম করে আমি সবগুলো বার্গারই বানিয়ে ফেললাম। বাসার সবাই খুব মজা করে খেলাম। আমি তো শুধু শুধু বললামই কয়েক পিস শুধু টিকাটাই খেলাম। এরপরে আমি সস দিয়ে বার্গারটা খেলাম। খুবই খুবই মজা হয়েছে। আপনারা যারা এঁচোড় সংরক্ষণ করেছেন তারা অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন।